তোরে না কইছি আমি টিভি দেখার সময় আর মোবাইলে কথা কওয়ার সময় আমার একদম ডিস্টার্ব করবি না। তুই একা একাই পড়বি, আমারে আর জ্বালাবি না।
আমি একা একা কেমনে পড়ুম আম্মু? আমি তো কিছুই বুঝি না।
তুই যাতে আমার বিরক্ত করতে না পারস, সেজন্যই সেই ব্যবস্থা করছি। তোর জন্য ডিজিটাল স্টাডি বুক নিয়ে আসছি। এইটা দিয়ে এখানে ধরলেই একাই পড়া কয়।
সরেয়তে অজগর।
আরে বাবা, এখানে তো ইংরেজি আছে, আরবি আছে, পেন্টিং আছে, লেখার জন্য এলসিডি সিলেটও আছে। এটা লেখার পরে এখানে টিপ দিলে একাই লেখা মুছে যাবে।
আম্মু, এটার ব্যাটারি শেষ হয়ে যাবে না?
আরে না বোকা, এটা তো চার্জার সিস্টেম, তুমি চার্জ দিয়ে দিয়ে বইটা ব্যবহার করতে পারবা।
এত সুন্দর বইটা কোনতে আনলা?
এইটা আমি মাল্টিবর্ণ ফেসবুক পেজ থেকে নিছি। তাদের ফেসবুক পেজটা আমি মেনশন করে দিতাছি এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার স্ক্রিনে দিয়ে রাখতাছি। খুব সহজেই ঘরে বসে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করলে তারা এই বইটি বাড়িতে পৌঁছায় দিব।
আম্মু, তোমার টিভি দেখার লিগা আর মোবাইল টিপার লিগা আমার আব্বুর এতগুলো টাকা খরচ করলা, তুমি তো আমার পড়াইতে পারতা।
তুই এত বেশি কথা কস কে? তুই চুপচাপ পড়ালেখা কর, আমি এখন টিভি দেখমু।
হাইয়া মানুষ।